Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা তোমরা পুরোটা দেখবে, আর পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপিটার নাম হলো পুরভরা পাউরুটি বা Moydar Nasta। তাহলে চলো, এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 চা চামচ ইস্ট। এইবার ইস্টটাকে ময়দার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, এই ইস্টটা আমি বাজার থেকে কিনে এনেছি, তোমরা চাইলে ঘরেও ইস্ট তৈরি করে আমার মতন সুন্দর ফুলকো ফুলকো পুরভরা পাউরুটি তৈরি করতে পারো। এই পুরভরা পাউরুটি বা নাস্তাটা চায়ের সাথে খেতে অসাধারণ স্বাদের হয়, তাই তোমাদেরকে বলি তোমরা একবার ট্রাই করে দেখবে আমার মতো করে। এরপর ময়দার উপর দিয়ে দিলাম ছোট কাপে হাফ কাপ রান্নার তেল। রান্নার তেলটা দেওয়ার পর ভালো করে ময়দাটাকে তেলের সঙ্গে মিক্সড করে নেব। হাত দিয়ে ডলে ডলে যদি তুমি তেলের সঙ্গে ময়দাটাকে মিক্স করো, তাহলে দেখবে ময়দাটা একদম ঝরঝরা হয়ে যাবে। আর যখন তুমি পাউরুটিটা তৈরি করবে একদম সফট সফট হবে, খুবই স্বাদের হবে। দেখো বন্ধুরা, তেলটা যখন মিশানো হয়ে যাবে তখন আমি একটু একটু পানি দেব আর হাত দিয়ে ময়দার একটা শক্ত ড্র তৈরি করে নেব। তোমরা যখনই এই পাউরুটিটা তৈরি করবে 1 ঘন্টা আগে এই ময়দার ড্রটা তৈরি করে রেখে দেবে, তাহলে দেখবে তোমরা একদম দোকানের মতো নরম তুলতুলা পাউরুটি ঘরেতে তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি একটু একটু পানি দিয়ে ড্রটাকে তৈরি করে নিলাম। দেখো, এরকম শক্ত করে তোমরা ড্রটা তৈরি করে নেবে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। আর এখানে নিয়ে নিলাম আমি একটা বড় সাইজের আলু, হ্যান্ড গ্রেটারে গ্রেট করে এবার আলুটাকে সেদ্ধ করে নেব। এখানে এই পাউরুটিটা আমি ঠিক অন্যরকম করে বানিয়ে তোমাদের দেখাবো, একদম নতুন স্টাইলে পাউরুটি বান ময়দার নাস্তার ভেতরে আমি পুর দেওয়ার জন্য পুর বানাবো। তাই এখানে আমি আলু নিয়ে নিলাম আর নেব সেদ্ধ করা একটা ডিম আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর চাট মশলা। দেখো বন্ধুরা, গ্রেট করা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নামিয়ে পানিটা ছেঁকে নিলাম আর এখানে নিয়ে নিলাম সেদ্ধ করা ডিম। ডিমটা আমি হ্যান্ড গ্রেটারে গ্রেট করে নেব। দেখো, তোমরা ঠিক এরকম করে গ্রেট করে নেবে। তো বন্ধুরা, এখানে তোমরা যদি চাও গাজর দিতে পারো, গাজরটাকেও হ্যান্ড গ্রেটারে গ্রেট করে এর মধ্যে দিয়ে মিক্সড করে তোমরা পুরটা রেডি করতে পারো।
দেখো আমার ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কুচানো লঙ্কা আর দিয়ে দিলাম আলুর পানিটা হাত দিয়ে চেপে চেপে ভালো করে সরিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চাট মশলা। আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে একটা চামচ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা দারুণ স্বাদের একটা রেসিপি, তোমরা চায়ের সাথে একবার ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে। এইবার এখানে দেখো 1 ঘন্টা পর ময়দার ডোটা ফুলে কতটা মোটা হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি ডোটাকে আরেকবার হাত দিয়ে ভালো করে মলে নেব। বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা যদি আমার মতো করে একবার এই নাস্তা বা পাউরুটি বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, তাহলে আর বাজার থেকে কিনে খাবে না, সবসময় বাড়িতে বানাতে ইচ্ছে করবে। ময়দার ডোটা যখন ভালো করে মলা হয়ে যাবে তখন আমি সমান 5 ভাগে ভাগ করে নেব। এরপর এক ভাগ হাতে নেব, দুই হাত দিয়ে ভালো করে ডলে ডলে প্রথমে গোল করে নেব, তারপর চ্যাপটা আকার দিয়ে রুটির মতো দুই হাতের আঙ্গুল দিয়ে টেনে টেনে তৈরি করে নেব। তারপর রুটির শেপটা দেয়া হয়ে গেলে কিছুটা পরিমাণ পুর নেব আর রুটিটার মাঝখানে দিয়ে রুটির চারপাশটা আঙ্গুল দিয়ে চেপে চেপে মিক্সড করে নেব আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। গোল করে সামান্য চ্যাপটা শেপ দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি চাও তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। আমি ঠিক একই রকম করে বাকি সবগুলা নাস্তাই বানিয়ে নেব। এই পুরভরা পাউরুটির রেসিপিটা তেল ছাড়াও তৈরি করা যায়। আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিলাম ঠিক একই রকম করে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এগুলো ভাজার জন্য বসিয়ে দিলাম আমি চুলোয় একটা প্যান। প্যানটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে যাবে একটা একটা করে নাস্তাগুলো আমি দিয়ে দেব তেলের উপর। তেলের উপর দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, যাতে করে একটার গায়ে আরেকটা না লেগে থাকে, কারণ এটা যখন তেলের উপর ভাজা হবে ফুলে আরেকটুখানি বড় হয়ে যাবে। তাই দেখো বন্ধুরা, এক পাশ যখন হয়ে গেছে আমি উল্টিয়ে দিলাম। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন কালার। এই রেসিপিটার জন্য বেশি পরিমাণ তেলের প্রয়োজন হয় না, কম তেলে হয়ে যায়। দেখো আমার রেডি হয়ে গেছে রেসিপি, এবার নামিয়ে নেব। তাই বন্ধুরা তোমাদেরকে বলি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই সুন্দর সহজ রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো, খেতে দারুণ স্বাদ। আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কেটে আমি দেখিয়ে দিলাম, ভিতরটা দেখো কতটা সফট হয়েছে। আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। যারা আমার নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে।